নমস্কার বন্ধুরা, Manika's Kitchen এ সবাইকে স্বাগত। আজকের রেসিপি মুগ ডাল। মুগ ডাল বিভিন্নভাবে রান্না করে খাওয়া যায়, তবে আমি কিভাবে শীতের সবজি দিয়ে মুগ ডাল রান্না করে থাকি সেটা আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের Video টি। রেসিপিটার জন্য নিয়েছি ছোটো বাটির এক বাটি মুগ ডাল। আমি এখানে ছোটো দানার মুগ ডালটা নিয়েছি। এখন ডালগুলি একটা বাটিতে নিয়ে ভালো করে বেছে নেব। তারপর শুকনো কড়াইয়ে ডালগুলি ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিটের মতো অনবরত নেড়ে ডালগুলো ভেজে নিতে হবে। ডাল কখনোই বেশি ভাজবেন না। ডালের থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখনই বুঝতে হবে ডালগুলি ভাজা হয়ে গেছে। দেখুন ডালগুলি ভাজা হয়ে গেছে। এখন এগুলো কড়ার থেকে নামিয়ে নেব। আর এদিকে ডাল সেদ্ধ করার জন্য আমি একটা সসপ্যানে জল বসিয়ে দিয়েছি। এখন ডালগুলি আমি 3-4 বার ভালো করে ধুয়ে এখন জলে দিয়ে দিলাম। ডাল সেদ্ধ করার জন্য আরও খানিকটা জল দিয়ে দিলাম। এখন চুলার ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দেব, তাহলে ফেনা তাড়াতাড়ি এসে পড়বে। দেখুন ফেনা আসতে শুরু করেছে। এখন চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ফেনা আস্তে আস্তে কেটে দেব। এইভাবে ডালের ফেনা কেটে ফেলে দিলে ডালটা খেতে ভালো লাগে আর ডালটা ফেন ফেন হয় না। ডালের ফেনা কেটে ফেলে দেওয়ার পর এখন দিয়ে দিলাম 1 চামচ লবণ। লবণ দেওয়ার পর হাতা দিয়ে একটু নেড়ে দেব। তারপর চুলার ফ্লেমটা লোতে করে দেব। তারপর একটা হাতা রেখে একটু ফাঁকা করে ঢাকা দিয়ে দেব আর চুলার ফ্লেমটা একদম লোতে করে দেব, তাহলে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। লো ফ্লেমে 3 মিনিট ঢেকে রাখার পর দেখুন ডালটা কীরকম সেদ্ধ হয়েছে। দেখুন অনেকটাই ফাটা ফাটা হয়ে এসেছে। এখন আবার চুলার ফ্লেমটা লোতে করেই ঢাকা দিয়ে দেব। এইভাবে ডাল সেদ্ধ করলে খুব বেশি সময় লাগে না। আবারও লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট ঢেকে রাখার পর এখন ঢাকনা সরিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম সেদ্ধ হয়েছে। আগের থেকে অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এখন দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর এখন ভালো করে নেড়ে মিশিয়ে দেব। তারপর চুলার ফ্লেম লোতে করে আবার ঢাকা দিয়ে দেব। লো ফ্লেমে 4-5 মিনিট ঢেকে রাখার পর এখন ঢাকনা সরিয়ে চেক করে নেব কতটুকু সেদ্ধ হয়েছে। দেখুন অনেক সেদ্ধ হয়ে গেছে। এর চেয়ে বেশি সেদ্ধ করার এখন আর কোনো প্রয়োজন নেই। এখন চুলা থেকে নামিয়ে চাপা ঢাকা দিয়ে রেখে দেব। সবজিগুলো ভাজার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সরিষার তেল। তেল হালকা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, একটা তেজপাতা।
তেজপাতা আর শুকনো লঙ্কা একটু ভেজে নেব। দিয়ে দিলাম 1/4 চামচ গোটা জিরে। ফোড়নটা এখন একটু ভালো করে ভেজে নেব। তবে ফোড়নটা যেন পুড়ে না যায় এদিকে খেয়াল রাখতে হবে। ফোড়ন ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম সবজি। আমি এখানে ছিম, ফুলকপি আর মটরশুঁটি নিয়েছি। ফোড়নের সঙ্গে সবজি একটু নেড়েচেড়ে দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য হলুদ। ডালে সবজি দেওয়ার সময় সবজিগুলো একটু ভেজে দিলে সবজির কাঁচা গন্ধটা চলে যায়। আর সবজি ভাজার জন্য আলাদা করে ভাজার কোনো প্রয়োজন নেই, ফোড়নে একসঙ্গে ভেজে নিলেই হয়ে যায়। এখন সবজিগুলো নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। দেখুন সবজিগুলো ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি ভাজার আর কোনো প্রয়োজন নেই। এখন চুলার থেকে নামিয়ে নেব। আর এদিকে ডালের সসপ্যানটা চুলায় আবার বসিয়ে দিয়েছি। এখন ডালে কাটা দিয়ে দেব। ডালটা চাপা ঢাকা দিয়ে রাখাতে আরও খানিকটা সেদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকার ছাড়া অল্প সময়ে মুগ ডাল সেদ্ধ করার পদ্ধতিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন ভেজে রাখা সবজিগুলো ডালে দিয়ে দিলাম। সবজিগুলো দেওয়ার পর কড়াইটা ধুয়ে আবার খানিকটা জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা এখন একটু বুঝে দিতে হবে, কেননা সবজিগুলো আরেকটু সেদ্ধ হতে জলের প্রয়োজন পড়বে, তাই জলটা একটু বাড়িয়ে দিতে হবে, তবে খুব বেশি নয়, ডালের ঘনত্ব অনুসারে দিয়ে দিলেই হবে। দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর ডালটা একটু নেড়ে দেব। দিয়ে দিলাম সামান্য হলুদ। এখন ডালের সঙ্গে হলুদ ভালো করে নেড়ে মিশিয়ে দেব। আর চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামেই রাখব। লো টু মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট সবজি সেদ্ধ করে নেওয়ার পর একটু চেক করে নেব কতটুকু সেদ্ধ হয়েছে। আর একটু সেদ্ধ করতে হবে। এই পর্যায়ে নুনটাও একটু চেক করে নেব। ডালে আর লবণ দিতে হবে না, লবণটা একদম ঠিক। এখন একটু চেক করে নেব কতটুকু সেদ্ধ হয়েছে। দেখুন সবজি একদম সেদ্ধ হয়ে গেছে, এর চেয়ে বেশি সেদ্ধ করার আর কোনো প্রয়োজন নেই। দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পর চুলার ফ্লেমটা হাইতে করে ভালো করে একটা ফেনা আসতে দেব। তারপর চুলার ফ্লেম বন্ধ করে সার্ভ করব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।